Hello guys, welcome back to my channel R simple লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখন রাত 11টা থেকে ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। আর আমার অবস্থাটা দেখতেই পাচ্ছ, আমার খুব ঠান্ডা লেগেছিলো আর গলাও ব্যথা ছিল, তো সেটা একটুখানি কমেছে গলা ব্যথাটা। আর কালকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো আমি খুব তো এক্সাইটেড, কারণ আমি সেরমভাবে কোনোদিনও যাইনি। একবার গেছিলাম কাছে পিঠে ঘুরে চলে এসেছিলাম। তো যাবো, বলতে পারো ফার্স্ট টাইম যাচ্ছি। তো গিয়ে কি করব, মানে কোথায় যাচ্ছি, কী কী করবো ওখানে, কি না কি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এখন 11টার সময় ভিডিওটা আমি করে রাখলাম, যাতে আমি কালকে ভোরবেলায় মানে 3টে, কালকে ভোরবেলায় আমি 3:30 4টের দিকে উঠবো। তো 3:30 4টের দিকে উঠে তখন যদি না টাইম পাই রেডি ফেডি হয়ে ট্রেন ধরার ব্যাপার আছে একটা, তো সেই জন্য আমি এখন করে রাখছি। তো 4টের সময় উঠে ট্রেন ধরবো, ভোরবেলা থেকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব। তো এখন ঘুমাবো, এখনও খাওয়া হয়নি আমাদের, তো খাবো দাবো, তারপরে ঘুমাবো। কালকে সকাল 4টের সময় উঠবো, উঠে নিয়ে তারপরে রেডি সেডি হয়ে তারপর ট্রেন আছে, ট্রেন ধরে যাবো। তো তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি, কী করছি না করছি, তো আমার ভিডিও দেখতে থাকো। দিয়ে ঘুমাবো, সকালবেলা দেখা হচ্ছে।
তো সকালবেলা হয়ে গেছে আর আজকে ভোর 3টের সময় উঠেছি, আর এখন প্রায় 3:30 মতো বাজে। তবে অনেক আস্তে আস্তে কথা বলছিলাম বলে কথাটা অ্যাড করতে পারিনি। আর আমাদের প্রায় 4:20-তে ট্রেন আছে, তো এখন রেডি হয়ে গেছি 3:30 মতো যখন বাজে। তো চলো বেরিয়ে পড়ি, দেখা যাক কত দূর যাওয়া যায়। তোমরা সাথে থেকো তাহলেই হবে। আর রাস্তায় বেরিয়ে পড়েছি, ঠান্ডার মধ্যে খুবই কষ্টের একটা ব্যাপার রাত্রিবেলায় মানে উঠে যাওয়া, মানে 3টে মানে তো অনেকই রাত, তখন ধরো পুরো বাইরে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো দিদিরা জ্যাম্বু আর দাদা কিছুটা এগিয়ে গেছে, ওরা স্টেশনে আছে আর আমরা যাচ্ছি। আমাদের বাড়ির কাছ মানে বাড়ি থেকে কাছে যেহেতু স্টেশন, কোনো ব্যাপার না, মানে আমরা খবর শুনেও বাড়ি থেকে বেরোই, তো ওই জন্যে খবর হয়নি তখনও, তবু আমরা বেরিয়ে পড়েছি। আর যেহেতু টাইমটা আমরা জানি যে এই টাইমটাতে আছে, তো ট্রেনটা একটু লেট ছিল, তো সেটা আমরা 4:30টায় পেয়েছি। তো আমরা যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তা অন্ধকার। রাস্তায় আমাদের এমনিও সারা রাত আমাদের রাস্তায় আর কি লোক থাকে, তো সারা রাতই গান ফান দেখি শুনতেই থাকি, লোক চিল্লামিল্লি করে। যেহেতু ব্যস্ত খুব আমাদের এখানকার স্টেশনটা, সারা রাতই লোক গুম গুম করে কথা বলছে, সারা রাতই আলো জ্বলছে, কোনো ব্যাপার না। 3টের সময় যেন মনে হচ্ছে একদম কিছুই না, তো এরকম। তো চলো আমরা এই যে যাচ্ছি, এবার আমরা সামনের দিক দিয়ে ঢুকবো না, আমরা ওই লিফটের উপর দিয়ে যাব। কিন্তু দেখি লিফট এত রাত্রি মানে এত ভোরবেলায়, যেহেতু তখন যেহেতু 4টে বাজে, তো ভোরবেলায় আদৌ কি খোলা আছে নাকি।
আনতে গেছে। আসো আসো আসো, আবার কবে বাড়ি আসবো আমরা? ইমা বন্ধ,
বন্ধ তো, না দেবো না।
বন্ধ।
এমনি হেঁটে যাওয়া যায়?
হ্যাঁ।
না
না না, কিছু দেবো না। এর থেকে সিঁড়িতে হেঁটে গেলেই ভালো হতো। হ্যাঁ।
আর উঠতে পারবো না, সিঁড়ির মতো করেই উঠতে হবে। সিঁড়িতে উঠবো না বলে বাধ্য হয়ে এখানে এলাম, কিন্তু এটাও বন্ধ। তো চলো সিঁড়ির মতো করে উঠে পড়ি। তো বাকিটা গিয়ে তোমাদের কথা হচ্ছে দেখি। আর তোমার কোথায় যাব আজকে, মানে ধরতে গেলে বলতে পারো আজকে আমরা এই তোমার একটা ডাক্তার দেখাতে যাচ্ছি কলকাতাতে আমার ননদের জন্য। কিন্তু আমরা যেহেতু মানে খুব একটা যাওয়া হয় না, আর তো দরকার ছিল দিদির, আর আমরাও ভাবলাম যে এমনি খুব একটা যাওয়া হয় না, দিদিরা একা একা যাচ্ছে, তো চলো আমরাও যাই একটু। আর দিদি ডাক্তার দেখানোর পর ফাঁকা টাইমটা তো ওরাও নিশ্চয়ই কোথাও মানে গেলে তো ঘুরেই আসবে, তো আমরাও একটু যাই, গিয়ে ঘুরেই আসি। তো সেই জন্যই চলে গেলাম। তো বেশি কেউ যায়নি, দিদি জামাইবাবু, ছেলেটা দিদির, আর আমি বাবু আর বাবুর বাবা আর কি। তো আমরা সবাই মিলে গেলাম। আর দাদা গেছিলো, কারণ আমরা তো খুব একটা চিনি না, দাদা চেনে, মানে দাদার সাথে আর একজন গেছিলো, দাদা সে আর কি ডাক্তার দেখাতে যায়, সে যাওয়া হলো। তো চলো ট্রেনের খবর বলে দিয়েছে, ট্রেন ঢুকবে এক্ষুনি। তো স্টেশনটা দেখো, রাত্রিবেলা তো অনেক লোক সব বসে রয়েছে, মানে রাত্রি বলতে কি এখন তো 4টে বাজে ভোরবেলা। তো ওখানে গিয়ে আমরা স্টেশনে গিয়ে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, কারণ কি আধ ঘন্টা না হলেও 20 মিনিট মতো দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেনটা দেরি হয়েছে আসতে, দাঁড়িয়েছিলাম। তো আমি একটু দেখিয়ে নিলাম তোমাদেরকে যে দেখো রাত্রিবেলা আমাদের স্টেশনে কেমন ভিড় থাকে। আর আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন এসে গেছিলো, তো ট্রেনে উঠে পড়েছি। আর এই যে যাচ্ছি, আর এখন তো দেখতেই পাচ্ছ কেমন অন্ধকার, তো এখন আর বাইরের দিকে কিছুই দেখা যাচ্ছে না সেরকম। আর কত লোক এরকম ফুল ঝুড়ি করে নিয়ে যাচ্ছে, সব হয়তো কোথাও গিয়ে বিক্রি করবে, ব্যান্ডেল হোক হাওড়া হোক কোথাও গিয়ে, তো সবাই নিয়ে যাচ্ছে অনেক ফুলের আর কি। ইয়ে দেখছিলাম, ভাবছিলাম গিয়ে ভিডিও করবো, কিন্তু করিনি, যদি বাই চান্স কিছু বলে কেউ, তো সেই জন্য। আর বাইরেটা পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আমরা মানে বসে রয়েছি, আর যেহেতু অনেকটা জার্নি করতে হবে, আমার টাইম কাটছে না। আর এই দেখো একটুখানি সকালের আলো হয়েছে প্রায় 1 ঘন্টা পর, মানে এখন মনে হয় প্রায় 5:30 বাজে, এখন দেখলাম একটু একটু আলো আলো হয়েছে। তো এই যে আলো আলো ফুটেছে বলে একটু বাইরে ভিডিওটা করে ফেললাম। তো চলো একটুখানি ভিউটার মজা নিতে নিতে যাই। আর ট্রেনটাও সেই লেভেলের দৌড়াচ্ছিলো, ওই জন্যে আরও একটু তাড়াতাড়ি, তাও তাড়াতাড়ি বলতে অনেক, আমরা যখন হাওড়া নেমেছি তখনই প্রায় মনে হয় 7টা 20 হয়ে গেছিলো, 7টা 20-র সময় আমরা নেমেছি। তো ধরো 4:30-য় ট্রেনে উঠেছি, প্রপার 4:30 না, 40-এ মনে হয় না 46-এ উঠেছিলাম। আর ওখানে গিয়ে নেমেছি তখন 7:30 বাজে। তো এরকম অনেকটাই টাইম লেগেছে। আর আমি আমার বাড়ি যেতে গেলে আমার দম বেরিয়ে যায়, জাস্ট ত্রিবেণী 1 ঘন্টা 10 মিনিটের রাস্তা, সেখানে আমি হাওড়া অবধি চলে গেলাম।
আর এটা দেখো বালিতে আমরা এসেছি, এই স্টেশনে আমি আগে এসেছিলাম, এখান থেকে দক্ষিণেশ্বর গেছিলাম। তো সেই জন্য এই স্টেশনটা ভালো লাগলো বলে আমি একটু ভিডিওটা অন করেছি। তো দক্ষিণেশ্বর গেছিলাম এখান থেকেই। মানে বলতে পারো যে হাওড়ার দিকে, হাওড়া অবধি আমি ফার্স্ট টাইম যাচ্ছি। এই আমার লাস্ট স্টপেজ ছিল বালি অবধি আমি এসেছিলাম অনেক দিন আগে। তো এই প্রথমবার হাওড়া যাচ্ছি, হাওড়া ব্রিজ বলো যা বলো, তো যাচ্ছি আজকে এই ফার্স্ট টাইম। আর আগের বারে বালি অবধি এসেছিলাম, তো সেই জন্য ভিডিওটা করেছিলাম। আর দেখো হাওড়া ঢুকে গেছি আমরা, ট্রেনটা ওই জন্য স্লো করে দিয়েছে, একটু পরেই নেমে পড়বো। নেমে দেখি কীরকম কী নতুন, মানে একটা জায়গা গেলে বুঝতেই পারছো একটা অন্যরকম মানে একটা মজা লাগে। হ্যাঁ, আর যেহেতু শীতকালে সবাই ঘুরতে যায়, আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। ভেবেছিলাম মায়াপুরে যাব, কিন্তু সেটাও হলো না, কারণ আমার শরীরটা যেহেতু খারাপ হয়ে গেছিলো। আর হাওড়া স্টেশনে নেমে পড়েছি। তো চলো বেরোই এখান থেকে। খুব ভিড়, সকালবেলা তো প্রচুর ভিড়, তো ভিড়ে ভিডিও করতে পারছিলাম না, আমাকে বারণ করছিলো বাই চান্স যদি ফোনটা কেউ কেড়ে নিয়ে চলে যায়, তো সেই জন্যে আমি ফোনটা খুব কমই বার করছিলাম। আর বার করলেও লুকিয়ে লুকিয়ে মানে নিচু করে করে ভিডিও করছিলাম, নাহলে আমাকে বকবে যে ফোন বার করেছো কেন। তো সেই জন্যে ভালো করে ভিডিও এখানে করতে পারিনি। আর ভিড়ের জন্য ভালো লাগছিল না, কী দেখাবো, লোকের মাথা লোকের গায়ে দেখিয়ে ফেলছি। তো সেই জন্য তো চলো বেরোই এখান থেকে। বেরিয়ে আমরা মনে হয় বাসে উঠবো, বাস থেকে হাওড়া ব্রিজ পেরোবো। আর তোমরা বুঝতেই পারছো যে কোথায় যাচ্ছি তাহলে, মানে ফার্স্ট টাইম কলকাতা, মানে প্রপার আর কি ঘুরবো। আর সেবারে তো দক্ষিণেশ্বর গেছিলাম, দক্ষিণেশ্বরও কলকাতায়, তবুও জাস্ট দক্ষিণেশ্বর মন্দিরটুকু ঘুরেই বেরিয়ে আবার বালি স্টেশনে মানে চলে এসেছিলাম। ব্রিজটা পার হয়ে, ওই বালির ব্রিজ পার হয়ে দক্ষিণেশ্বরে গেছি, আবার ওখান থেকে চলে এসেছি। কিন্তু হাওড়া ব্রিজ আর বা হাওড়া ব্রিজ পেরিয়ে যে কলকাতায় গেছি, মানে এটা একটা অন্যরকম একটা ব্যাপার, তো সেটা হয়নি। আর আমার বাসে উঠে শরীরটা খুব খারাপ লাগছিলো, তো সেই জন্যে আমি আর ভিডিও করছিলাম না, ভিডিওটা ও করে দিচ্ছিলো বাস থেকে, কারণ মানে আমি ট্রেনে করে জার্নি করে যেতে পারি না, তো আমার বমি বমি পাচ্ছিলো, শরীরটা কেমন হচ্ছিলো, আর বাসেও আমি উঠতে পারি না। তো তবু একটুখানি রাস্তা কিন্তু ট্রেনে করে এসে আবার বাসে উঠেছি না, মানে ভালো লাগছিলো না। রাত্রে তারপরে ঘুম হয়নি, যেহেতু অর্ধেক রাত্রে উঠে রেডি হওয়া বেরো, তো সেই জন্য ও একটু করে দিল ভিডিওটা। আর এই দেখো হাওড়া ব্রিজ পেরিয়ে কলকাতায় চলে এসেছি, এবার যাচ্ছি। তো প্রথমে দিদি ডাক্তার দেখাবে, তো সেই জন্য আগে ডাক্তারের কাছে যাব, সেখানে ডাক্তারটা দেখিয়ে নিয়ে তারপরে আমরা আশা করি যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমি ফোনে লোকেশান সার্চ করলাম ম্যাপে, তো ওখানে দেখাচ্ছিল যে 4:30, 4:30 না 5:30 মনে পড়ছে না, ভুলে গেছি, মাথা দিয়ে চলে গেছে একদম। তো জু বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করছি যদি ঠাকুর করে তাড়াতাড়ি হয়ে যায় যেন আমরা গিয়ে ঘুরতে পারি।
আরও ইচ্ছা ছিল অনেক জায়গায় যাওয়ার, কিন্তু হয়ে ওঠেনি, বাড়ি আসতে হতো আবার আমাদের, আমরা ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো আমরা বাস থেকে নেমে পড়েছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর রাস্তা দিয়ে। তো দেখা যাক দিদির ডাক্তারখানাটা কোথায়, আমরা তো চিনি না। আর এই দেখো, এটা হচ্ছে কলকাতা, আমার স্বপ্নের, মানে আমার না সবারই স্বপ্নের একটা জায়গা। তো খুব ভালো লাগে। তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, তাও আমি কি মানে আমি না দেখবো না ভিডিও করবো আমি বুঝতে পারছিলাম না। তো দেখছিলাম আর ভিডিওর জন্য কেঁপে কুপে গেছে, তার মধ্যে তাড়াতাড়ি করে হাঁটতে হচ্ছিলো আমাকে, কারণ কি সবাই এগিয়ে গেছে, আমি দেখতেই পাচ্ছ আমার আগে ও রয়েছে, তার আগে দিদি রয়েছে, আর সবাই অনেকটা এগিয়ে গেছে। তো সেই জন্য তাড়াতাড়ি করে হাঁটতে হাঁটতে ভিডিও এদিক ওদিক এদিক ওদিক হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর আমি বললে বলবে আমি বেশিরভাগ দেখছিলামই। আর খুব খিদে পেয়ে গেছিলো, কারণ তার আগের দিন রাত্রিবেলায় বললাম না ভাত খাবো, ভাত আর খাইনি আমি, খিদে পেয়ে গেছিলো খুব। তো আমি সবাইকে বাদ দিয়ে আমি আর বাবু একটুখানি কচুরি খেতে চলে গেছিলাম, ঘুগনি আর কচুরি। তো আগে খেয়ে ফেললাম, খেয়ে নিয়ে তারপরে সবাই পরপরে এক এক করে সবাই খেলো। তো ভালো হয়েছিলো ঘুগনিটা, খুব সুন্দর হয়েছিলো। তো রাস্তার সাইডে যে দোকানগুলো থাকে ওখান থেকে খেলাম। আর বাবু খাচ্ছে এখন। আর দেখো বসে বসে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখছি আর বিরক্তি হচ্ছি, কারণ কি দিদি ডাক্তার দেখাচ্ছে, তো টাইম কাটছে না আমাদের, কারণ আমরা তো এসেছি ঘুরতে, তো সেই জন্যে মানে ভালো লাগছিলো না। তো দেখো দিদি ডাক্তার দেখানো হয়ে গেছে আর এখন বেরিয়ে পড়েছি কোথায় যাওয়া যায়। তো কলকাতার রাস্তাঘাট দেখছিলাম কীরকম, তো খুব একটা অন্যরকম না, রাস্তাটা একটু মানে দেখতে অন্যরকম, আর বাড়িঘরগুলো যে রয়েছে সামনে রাস্তা একটু অন্যরকম, কিন্তু অনেকটাই এক। তো চলো আর জায়গা কেমন কি দেখি দেখি। আর হলো গিয়ে আমরা এখন প্রায় বাজে 12:30 বাজে, 12:30 বাজে। তো আমরা ওর জন্যে ইচ্ছে ছিল যে আগে যাবো না জু, আগে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপরে যাবো, কারণ ওখানে ঢুকলে তো আর খেতে পারবো না, অনেকটা ইয়ে হয়ে গেছে। আর সকালেও যেহেতু অনেকটা সকালে সকালেই খেয়েছিলাম, টিফিন করেছিলাম, তো সেই জন্যই খেয়ে নিয়ে আমরা চলে এসেছি। আর বাস থেকে আমাদের অনেকটা আগে নামিয়ে দিয়েছিলো, আর অনেকটা আমাদের হেঁটে আসতে হলো। তো জুতে এসে গেলাম, আর টিকিট ফিকিট যা হোক কাটলাম। আর মানে জুতে আসা মানে কি বলবো, আজকে অতিরিক্ত যেন মনে হলো মানে কি একটা যুদ্ধ করে এলাম, কারণ প্রচুর ভিড় ছিল, সেই লেভেলের ভিড় একদম। আর মানে ঠেলাঠেলি ঠেলাঠেলি করে এলাম, ওই জন্য আমি আর অন করিনি ভিডিও। তো এখানে ঢুকে যখন দাঁড়িয়েছি তখন একটু ভিডিওটা অন করলাম। তো চলো এবার ঘুরতে যাওয়া শুরু হোক আর কি, দেখি কি আছে না আছে। আর বিশেষ করে এসেছি আরও বাবুর জন্য, কারণ বাবু অন্তত দেখে এটা খুশি হবে, নাহলে অন্য কোথাও যেতাম। আমার খুব অন্যরকম মানে জু তো ভালো লাগে সবারই, কিন্তু সায়েন্স সিটি বা ভিক্টোরিয়া এগুলোতে খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু ছেলেটার জন্য আরও বেশি করে এটাই করলাম যে যাচ্ছি যখন এটাই দেখে নিই, পরে যখন যদি আবার যাই তখন অন্য কিছু একটা দেখে নেবো, কিন্তু এখন গিয়ে এটা দেখি কেন ছেলেটার ভালো লাগবে, তো সেই জন্য।
এলাম। তো এই দেখো welcome to tiger লেখা রয়েছে, এখানে বাঘ আছে। আর এই যে আমাদের বাঘ, মানে আমাদের বাঘ মানে ফার্স্ট টাইম আমি বাঘ দেখলাম, মানে সব কিছুই জীবনে ফার্স্ট টাইম, কিন্তু সত্যি এগুলো ফার্স্ট টাইম, কেন এর আগে দেখিনি, ফোনে দেখেছি। বাঘটা ঘুরছিল আর ওই যে বসে রয়েছে, দেখে নিয়ে বাঘের সাইড দিয়ে চলে গেলাম। আর আগে কুমির ছিল, কুমিরটা অত ভালো করে বোঝা যাচ্ছিলো না, তো ওই জন্য আমার মানে ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো না, ওই জন্য বোঝা যাচ্ছিলো না বলে এর আগে করিনি আমি, অনেক কিছুরই ভিডিওর আগে করিনি, কারণ কি ভালো করে বুঝতেই পারছিলাম না, ক্যামেরাটা মানে কেমন একটা যেন আসছিল, তো সেই জন্য আমি তো এই দেখো এখানে কিছু বক বা সারস টাইপের, সারস তো না, এটা বকই হতে পারে, কালারফুল বক ছিল। আর দেখতেই পাচ্ছ যে কত লোক, কত লোক আর কি এখানে ঘুরছে, এরপর কত লোক বসে বসে রান্নাবান্না করে নিয়ে এসছে, এখানে বসে বসে খাচ্ছে পিকনিকের মতো। আর এখানে জিরাফ আছে, welcome to giraffe world. তো এখানে জিরাফ আছে, তো চলো দেখি জিরাফগুলো কেমন, জিরাফগুলো। আর এখানে একটুখানি ঝর্ণার জল টাইপের মতো করা ছিল, তো ঝর্ণাটা দেখা হয়নি, একদম ব্রিজের উপর দিয়ে উঠে চলে এলাম। আর এই দেখো জিরাফ দেখতে পাচ্ছ কি জানি না, যে ঘোলা ঘোলা বোঝা যাচ্ছে না। আমার সেদিনকে খুব মাথাটা গরম হয়ে গেল, কারণ কি আমি ভালো করে ভিডিও করতে পারছিলাম না ভিডিও কোয়ালিটিটার জন্য। তো জিরাফগুলো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিচ্ছি ভালো করে, কি সুন্দর জিরাফগুলো দেখতে। জিরাফও ফার্স্ট টাইম, এমনি হরিণটা দেখেছি, হরিণটা দেখেছি, উট দেখেছি, আমাদের নবদ্বীপেই ছিল। জল মানে জলের মন্দির বলে যে মন্দিরটা, ওইখানে আছে, হরিণটা এখনও আছে, কিন্তু যে ইয়েটা নেই, উটটা নেই। কিন্তু জিরাফ ফিরাফ তো আর দেখিনি, জিরাফ বাঘ অনেক কিছু আর কি, তো সেগুলো দেখা হয়নি। জেব্রা, ভাল্লুক দেখেছিলাম একবার ছোটোবেলায়, কিন্তু মানে এরকম মানে মানে একটু অন্যরকম, এই ভাল্লুকটা একটু অন্যরকম ছিল, আর আমি যেটা দেখেছিলাম সেটা একটু অন্যরকম ছিল। তো এরকম একটু এদিক ওদিক ফারাক আছে। তো এগুলো সব দেখছিলাম মন দিয়ে দিয়ে। আর এই যে দেখতেই পাচ্ছ, এটাও ফার্স্ট টাইম, কিন্তু এটা অনেক দূরে, কিন্তু এর ইয়ে নেই, মানে এটা জানি না ছেলে না মেয়ে, কারণ কি সেই ছেলেদের তো সেই কি বলে কেশর থাকে, তো এটার কিছু নেই, এটা মেয়ে হতে পারে, মেয়েই মনে হচ্ছে। তো সিংহ, তো ওইটা যদি হতো না, উফ পুরো হেভি লাগতো, ওরকম সিংহ দেখতে কি ভালো লাগে। তো সেটা ছিল না। আর দেখতে পাচ্ছ কতটা দূরে রয়েছে, আমি ভালো করে দেখতেও পাচ্ছিলাম না, ছোট্ট লাগছে একদম ফোনে দেখতে। তো দেখে টেকে নিলাম। আর এখানে ময়ূর ছিল, ময়ূর দেখে নিলাম, অনেক কটা কালার ছিল, সাদা আর ইয়ে একটু ঘিয়া ঘিয়া কালারের। হাতি দেখেছিলাম আমি, আমাদের এখানে সার্কাস এসেছিলো, তখন আমি হাতি দেখেছিলাম। তো হাতি নিয়ে বেশি এক্সাইটেড ছিলাম না। আর এগুলোও কিছু একটা পাখি হবে, ইমু পাখি লেখা ছিল ওখানে, তো ইমু যাই হোক হবে, ইমু না ময়ূরের মতো দেখতে খানিকটা, যাই হোক ওরকম হবে, মাথার মতো ঝুঁটি ছিল আর কি। আর এই যে হিপ্পো, হিপ্পোটাও ফার্স্ট টাইম দেখলাম। হিপ্পো এর আগে, ও না, হিপ্পো দেখেছিলাম এর আগে, আমাদের সার্কাসের এখানে দেখেছিলাম হিপ্পো, হাতি এগুলো দেখেছি।
তো হিপ্পোটা অনেক বড় ছিল। আর এখানে দেখতে পাচ্ছ এখানে গোল করে এখানে হাতি জিরাফ দিয়ে একটা গোল করে মানে কি সুন্দর করে বানিয়ে রেখেছে না, হেভি লাগছিল দেখতে, ফুলগুলোও খুব সুন্দর লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছ জেব্রা, জেব্রাটাও দেখলাম। আরও অনেক কিছু ছিল, সাদা একটা টাইগার ছিল, কিন্তু আমি ভিডিও করিনি, মাথাটা গরম ছিল যে ভিডিও ভালো হচ্ছে না, আমি ভিডিও করব না, তো সেই জন্যে। আর এমনি টুকটাক যেগুলো একটু ফাঁকা ছিল আর কি, ওগুলো তো ভিড়ও ছিল খুব, আর যেগুলো ফাঁকা ছিল সেগুলো টুকটাক করে একটু ভিডিও করে নিয়েছি। আর লোক দেখো শুধু, যত মানে লোক মনে হচ্ছে আজকে এসেছে, কারণ কি এত ভিড়, কি ভিড় কি বলবো, মানে আমি এতটা বুঝতেও পারিনি যে এতটা ভিড় হবে। আর এখানে কটা পাখি ছিল, কি পাখি, আর এই যে এখানে একটা ছিল ভাল্লুক এখানে, আর এখানে একটা ভাল্লুক ছিল ঘুমাচ্ছে, আর মাথাটা দেখো চুলকাচ্ছে, নখগুলো দেখলাম পুরো মনে হচ্ছে মানুষের মতো হাত। তো এইসবই দেখলাম একটু অন্যরকম। আর ওখান থেকে বেরিয়ে গেছি চিড়িয়াখানা থেকে। তো বেরিয়ে গিয়ে দেখো একটু আমার জন্য আমলকি নিয়ে নিয়েছি, কারণ আমি বাসে উঠবো, ট্রেনে উঠবো, তো সেই জন্য নিয়ে নিয়েছি। আর বাসে উঠেও পড়েছি। আর অনেকটা রাস্তায় টাইম কাটিয়েছিলাম, কারণ গাড়ি পাচ্ছিলাম না আমরা, তো সেই সব আর ভিডিও করা হয়নি, কারণ কি বাড়ি আসবো তাড়াতাড়ি করে, বিকাল হয়ে গেছিলো যেহেতু, তো সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ভিডিও অন করিনি আমি। আর এই দেখো বাসে উঠে পড়েছি, এবার বাসে উঠেছি, এবার সোজা হাওড়া। এই যে হাওড়ায় নেমেও গেছি। আর হাওড়ার ব্রিজটা ভালো করে দেখা যাচ্ছে না, পুরো ব্রিজটা দেখতে পেলে ভালো লাগতো, এটা জাস্ট একটা মাথা দেখতে পেলাম এটা, তো দেখে নিলাম হাওড়ার ওখানে। আর আমি হাওড়া স্টেশন খুঁজছিলাম যে মেন যে এই যে স্টেশনটা, স্টেশনের এই এটা কোথায় দেখবো, ওকে জিজ্ঞাসা করেছিলাম, ও বললো বাইরের দিকে রয়েছে, তখন ওদিক দিয়ে বেরিয়েছিলাম দেখিনি। এখন এখান সামনে দিয়ে যখন এলাম তখন দেখতে পেলাম বলে ভিডিওটা আবার করে নিলাম যে এই যে হাওড়া স্টেশনে। তো এই হলো ব্যাপার আমার কলকাতায় ঘোরার। আর দিয়ে একটুখানি চা খেয়ে ট্রেনে উঠে পড়ে। তো আমি আর ট্রেনে উঠে ভিডিও করিনি, কারণ ভাল লাগছিল না, শরীর খারাপ করছিল। আর ট্রেনে আমরা খুব মজা আনন্দ করেছিলাম, কিন্তু ভিডিও করতেই ভুলে গেছিলাম। আর ট্রেনে খুব ভিড়ও ছিল। তো আমার কলকাতা যাওয়ার ব্লগ এখানেই শেষ হলো। কেমন লাগল তোমাদের জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার সারাদিনটা খুব ভালোভাবে কেটেছে। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো সবাই। দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.